বলো।
কি নেবো?
বলো বলো।
আসাইকে বানিয়েছি, তোমার দাদুকে ভালোবাসো?
হ্যাঁ বা তোমার দাদুরে ভালোবাসি, অনেক ভালোবাসি। তুমি ভালোবাসো? আহিল দাদাকে ভালোবাসে?
তুমি বলো বাবাকে।
ঠিকই তো, সুন্দর কথা বলছো। মা তুমি বলো বাবাকে, আমরা দিয়ে তো পেঁচাতে থাকে।
যেতে পাও।
হ্যাঁ বা আমি যেতে চাই বাবা, টাকা নেই বাবা, গরিব হয়ে গেছি, যেন প্লেনে টিকিট কিনতে পারি না, যেতে পারি না।
বলো বাবা তুমি আমাকে নিয়ে যাও না কেন, আমি দাদুর কাছে যেতে চাই।
আহিল বাবাকে টিকিট কিনে দিবে?
ঠিকই কিনে দেবো কিন্তু,
টিকিট কিনে দিবে তুমি?
ঠিকই কিনে দেবো।
তুমি বলো বাবা আমি দাদুর কাছে যেতে চাই, নানুর কাছে যেতে চাই, আমাকে নিয়ে যাও, বলো।
বা দাদুর কাছে যায়নি, দাদু আর
আহা।
আর কোথাও আবার নানুকে ভালোবাসি সে কিনে দিতে।
কত কষ্ট হয়ে ঠিক আছে,
কোনো কথা হইলো? কথা হয়নি। বলো বাবা, বাবা আমি দাদুর কাছে যাইতে চাই, বলো।
আজকে আম্মু অনেক চেষ্টা করছে।
বাবা কথা শিখতে হবে তো। বলো বাবা আমি দাদুর কাছে যেতে চাই।
বা দাদুর কাছে যাইতে পারি।
ঠিক আছে আব্বা, আমি তোমার নিয়ে যাবো না বাবা, টাকা হলে তোমার প্লেনে টিকিট কেটে দেবো না।
বলো আমি নানুর কাছে যেতে চাই, নানু অসুস্থ, নানুকে দেখতে যাব, দাদাকে দেখতে যাব, দাদা অসুস্থ, বলো।
আচ্ছা কি মানুষ কি মাছ
আহা এগুলো না তো। বলো আমি দাদাকে দেখতে যাব, দাদা অসুস্থ।
দাদার কাছে যাইতে পারি,
ঠিক আছে আব্বা, দাদার কাছে যাও তুমি।
বলো নানুর কাছে যাব,
মানুষ যাবো।
ঠিক আছে।
ফুপির কাছে যাব,
কি
ফুপির কাছে যাব। বলো আমি বিক্রমপুর ঘুরতে যেতে চাই।
লড়া দশা লাগছে।
বলো আমাকে তুমি বাংলাদেশে পাঠাই দাও। আহিল আমি কিন্তু চলে গেলাম বাংলাদেশে, তুমি কিন্তু থাকো তোমার বাবার সাথে। চলে যাব,
কি তুমি
চলে যাবো আমি বাবার, আমি তোমাকে
কয়ে দিস আবার বারবার জিজ্ঞাসা এক প্রশ্ন, আর তোমার মন মতো নয় না দেখে এদিকে তুমি কইছে তুমি চলে যাও
কি কইছে? না আমি তো শুনি নাই যে ও বলছে, এটা বলছে।
তো, দেখছো?
তুমি চলে
এ তুই আমার দিকে তাকায় ক,
না,
আমি চলে যাব, তুই বাবার কাছে থাকবি, আমার ছাড়া থাকতে পারবি?
তুমি যাও।
আমি যাই,
বলো না,
না,
আমি যাইগা,
বলো আম্মু আমি ভালোবাসি তোমাকে।
তোমাকে ভালোবাসি।
আমি যাই। না তুমি ভালোবাসো না তো তুমি বললা কিসের জন্য তুমি চলে যাও?
বলো আম্মু, আম্মু তুমি আমার জান। বলো আম্মু তুমি আমার জান।
তুমি কি জান?
ঠিক আছে, মান সম্মান।